তখন তরুণ মজুমদারের পরিচালনায় বালিকা বধূ মুক্তি পেয়েছে। বাংলার দর্শক চিনল মৌসুমী চ্যাটার্জিকে। সেই সঙ্গে আরও একজন অভিনয় করেছিলেন, তিনি জুঁই বন্দ্যোপাধ্যায়। সিনেমা মুক্তি পাওয়ার পরে ঘটল এক অদ্ভুত কাণ্ড। রোগা প্যাংলা মতন একটা ছেলে দেখা করতে এলো তাঁর সঙ্গে এবং সটান বিয়ের প্রস্তাব। জুঁই তো অবাক, একদম সাদামাটা চেহারা, আবার অভিনয়ও করে, কিন্তু একেবারে বিয়ের প্রস্তাব। যুবক চিন্ময় রায় একগাল হেসে বললেন, প্রেমে পড়লে বেশি দিন ফেলে রাখতে নেই, টুক করে কথাটা বলে নিতে হয়। পরে অবশ্য দুজনেরই চার হাত এক হয়ে যায়। বাঙালির চিরকালীন ডায়লগটা চিন্ময় রায় অবশ্য দিয়েই গেছেন বসন্ত বিলাপে। পুকুর ঘাটে বসে সেই অমর উক্তি, একবার বলে uttamkumar. সত্যিই তো, কে না উত্তম হতে চায়। কুমিল্লায় জন্ম নেওয়া চিন্ময়ও চেয়েছিলেন অভিনয় জগতে ছাপ ফেলতে, কিন্তু তিনি তো তথাকথিত সুশ্রী নন, আর চেহারা তা আর কহতব্য নহে। স্বয়ং সায়রা বানুয়া নাকি ঘাবড়ে গিয়েছিলেন তার চেহারা দেখে। কিন্তু এত কিছুর পরোয়া করার বান্দাই ছিলেন না চিন্ময় রায়। ম্যাট্রিকে থার্ড ডিভিশনে পাশ করা রোগা ছেলেটি যে একসময় দিকপাল হয়ে উঠবে তা কে জানত। চিন্ময় রায় মানে নিখাত মজা। তার চলন বলন সংলাপ বলা সবকিছুর মধ্যেই ফুটে ওঠে হাস্যরস। প্রথম সিনেমা গল্প হলো সত্যি বলুন বা বসন্ত বিলাপ, চিন্ময়ের ক্যারিশমাই ছিল আলাদা। কিন্তু শুধুই কি হাসিতেই থেমে থাকবেন তিনি? না, সেটা ইচ্ছাও ছিল না তাঁর। পর্দায় অভিনয়ের আগেও তাই হাজির হয়েছিলেন নাটকের মঞ্চে। দীর্ঘদিন নান্দিকারে অভিনয় করেছিলেন এবং সেখান থেকেই বেড়ে উঠলেন অভিনেতা চিন্ময় রায়, যিনি কেবল হাস্যকৌতুক নয়, সমস্ত চরিত্রই নিপুণ দক্ষতায় ফুটিয়ে তুলতে পারতেন। চিন্ময় রায়ের নাম এলেই চলে আসবে আরও একজনের নাম। পটলডাঙ্গার রোয়াকে বসে আড্ডা মারেন তিনি। পেলা হাবুল ক্যাবলাকে গাঁটটা মারেন আর এক কামড়ে একটা পাঁটা হজম করেন। হ্যাঁ, কলকাতার সেই বীর tenida, তাকে জীবন্ত করে তুলেছিলেন চিন্ময় রায়। টেনিদার মতো নিজেও ছিলেন ভোজন রসিক। অমন চেহারা হলে কি হবে? একবার একটি অনুষ্ঠানে গেছেন চিন্ময় রায়, সঙ্গে গেছেন অভিনেত্রী সন্ধ্যা রায়। সবার খাওয়া দাওয়া শেষ। এবার উদ্যোক্তারা সন্ধ্যা রায়ের হাতে একটা মিষ্টির হাঁড়ি তুলে দিয়েছেন। সেটা গাড়িতেও তোলা হলো। বাড়ি ফিরে দেখলেন হাঁড়ি হাওয়া। এটা কেমন হলো? এই তো চোখের সামনে মিষ্টির হাঁড়িটা রাখা হলো। কয়েকদিন পর চিন্ময় রায় টেলিফোন, মিষ্টিটা বেশ ভালোই ছিল। সন্ধ্যা রায় তো অবাক, তাহলে চিন্ময় এক হাঁড়ি মিষ্টি সাবার করলো?
চেহারাতেই রোগাটে, মনে সাহস ছিল অফুরন্ত। একদিন সোজা চলে গেলেন সুচিত্রা সেনের সঙ্গে আলাপ করতে। বাইরে দাঁড়িয়ে দেখছেন শুটিংয়ের জায়গায় ঢুকছেন মহানায়িকা। সামনে থেকে দেখলে যেন আরও মোহময়ী। ব্যাস, আলাপ করতেই হবে। এদিকে সুচিত্রা সেনের কাছেও কেউ যাচ্ছেন না, কাজেই পিছু নিলেন চিন্ময়। সুচিত্রা সেন দেখলেন, কিছু বললেন না, কিন্তু এই ছেলে যে মেকআপ রুম অবধি চলে এলো। বাধ্য হয়ে জিজ্ঞেস করলেন সুচিত্রা, কি চাই? উনি বললেন, আপনার সঙ্গে আলাপ করতে। রেগে গেলেন মহানায়িকা, সোজা মেকআপ রুমে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। কিছুক্ষণ পর দরজা খুলে ঢুকতে বললেন চিন্ময় রায়কে। শেষ পর্যন্ত যেন স্বপ্ন সার্থক হলো চিন্ময় রায়ের। তিনি তো অভিনেতা হতেই চেয়েছিলেন, বাংলা সিনেমা কি তাকে ভুলতে পারে? পর্দার tenida যে অমর হয়ে আছেন। বরানগরে ছোটবেলা কেটেছিল তাঁর। আদতে অবশ্য তিনি পূর্ববঙ্গের মানুষ, হইচই করে আড্ডা দিতে ভালোবাসেন, যে কারণে শুটিংয়ের কল টাইমের আগেই হাজির হয়ে যেতেন সেটে। চিন্ময় ভীষণ টিমম্যান ছিলেন। দশটার কল টাইম হলে চলে আসতেন নটার সময়, মেকআপ রুমে সকলের সঙ্গে বসে আড্ডা দেবেন বলে। এই কালচার আছে কিনা আমার জানা নেই, বলেছিলেন পরিচালক তরুণ মজুমদার, যাঁর শ্রীমান পৃথ্বীরাজ, ঠগিনী, ফুলেশ্বরীতে অভিনয় করেছিলেন চিন্ময়। জহর রায়, ভানু বন্দ্যোপাধ্যায়, রবি ঘোষের পরে কৌতুক চরিত্রে দক্ষতার অভিনয়ের সঙ্গে চিন্ময়ের নাম উচ্চারিত হতো। কমিক চরিত্রে বেশি অভিনয় করলেও সব ধরনের কাজে সমান স্বচ্ছন্দ ছিলেন তিনি। গ্রুপ থিয়েটারও করতেন তিনি। তবে আক্ষেপ ছিল সিনেমার ক্ষেত্রে শুধুমাত্র কমিক চরিত্রেই তাকে ভাবা হতো বলে। অন্য ধরনের তেমন কোনো চরিত্র না পাওয়ার জন্য দুঃখ ছিল ওর, বলেছিলেন সন্ধ্যা রায়। চিন্ময় বিয়ে করেছিলেন জয়ী বন্দ্যোপাধ্যায়কে। বালিকা বধূতে প্রথম দেখেছিলেন তাকে। সরাসরি গিয়ে বিয়ের প্রস্তাব দেন। এক সাক্ষাৎকারে বলেছিলেন, প্রেমে পড়লে বেশি দিন ফেলে রাখতে নেই, লজ্জা না করে প্রপোজ করে দিতে হয়। ব্যক্তি জীবনেও মানুষটা এতটাই আমোদে ছিলেন। খাদ্যরসিক মানুষটি নিজে রাঁধতেও ভালোবাসতেন। ছুটির দিন মানেই খাওয়া দাওয়া আর আড্ডা। ইন্ডাস্ট্রির চিন্ময় রায় কিন্তু বাড়িতে একেবারে বাবারা যেমন হয় ঠিক তেমন ছিলেন। শঙ্খ রায় আর পরমা মুখোপাধ্যায় তার দুই ছেলে মেয়ে। ছেলের কথায় কাজে ব্যস্ত থাকলেও আমরা কি করছি সেসব দিকে নজর রাখতেন। ছোটবেলায় আমাদের তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা হলেও জেগে থাকতাম, বাবা এসে গল্প করবে বলে। দুষ্টুমি করার জন্য অবশ্য বাবার কাছে বকুনিও খেয়েছেন।
থিয়েটার সিনেমার পাশাপাশি গান নিয়েও অসম্ভব প্যাশনেট ছিলেন। মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, লতা মঙ্গেশকর, কিশোর কুমার ছিলেন তাঁর পছন্দের শিল্পী। ছেলে শঙ্খ বলছিলেন, বাবা পুরনো দিনে ওয়েস্টার্ন মুভি দেখতে ভালোবাসতেন, এখনকার bangla cinema দেখতেন না সেভাবে। টেলিভিশনে ক্রিকেট, ফুটবল, নিউজ দেখার আগ্রহ ছিল না। চিন্ময়ের চলে যাওয়া মানে একটা যুগের অবসান, সেই কথাটাই বারবার মনে পড়ছে দীপঙ্কর দের। সমাধান, অন্তর বাহির সহ বেশ কয়েকটি ছবিতে চিন্ময় রায়ের সঙ্গে কাজ করেছেন তিনি। উনি বলেন, উনি শুধু আমার সহকর্মী ছিলেন না, বন্ধুও ছিলেন। ওর অভিনীত চরিত্রগুলোর মতোই মজার মানুষ ছিলেন তিনি। অনেকদিন ধরে শুনছিলাম উনি অসুস্থ। আমাদের সময় এক একজন করে চলে যাচ্ছেন, ভাবলেই মনটা খারাপ হয়ে যায়। জনপ্রিয় অভিনেতা চিন্ময় রায় দু হাজার উনিশ সালের সতেরোই মার্চ হৃদরোগে আক্রান্ত হয়ে উনআশি বছর বয়সে মারা যান। জানা যায়, ছাদ থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হয়েছিলেন তিনি। পরবর্তীকালে সেই আঘাত থেকেই সেপটিসেমিয়া হয়ে যায়। সেপটিসেমিয়ার জের তো ছিলই, পরবর্তীকালে হৃদরোগে আক্রান্ত হন। সল্টলেকে তার বাসভবনে তার শেষকৃত্য সম্পন্ন হয়। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।